সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আমরা যাকে
amir hamja সাহেব তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আগেও অনেক মন্তব্য করেছেন। আমির হামজার পোস্টারের মধ্যে যদি সাংবাদিক মাওলানা আমির হামজা সাহেব বয়ান করবে এরকম যদি কেউ বলে, লেখে, এইভাবে কোনো বক্তার পোস্টারের মধ্যে যদি এভাবে লেখা হয় সাংবাদিক মাওলানা অমুক, তাহলে কিরকম দেখায়, কিরকম বোঝায়? মানুষ বলবে যে এটা আবার কেমন বক্তা, সাংবাদিক মাওলানা আমির হামজা। তখন সে মাহফিলের মধ্যে এসে কর্তৃপক্ষের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাবে এবং তাদের সাথে তুমুল যুদ্ধ লাগিয়ে দিবে। চিন্তা করেন একটু, নিজের বেলায় ঠিক সব, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায় সে কিভাবে শব্দগুলো উচ্চারণ করে। আমি জানি না তিনি পাগল হয়ে গেছেন না মাথা তিনার একেবারে নষ্ট হয়ে গেছে, তিনি জানোয়ারের মতো বিহেভ করতেছেন, পাগলের মতো বিহেভ করতেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শকবৃন্দ, সম্প্রতি আপনারা লক্ষ্য করেছেন জনৈক বক্তা জনাব আমির হামজা তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি মন্তব্য করেছেন। তিনি মন্তব্য করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি সাংবাদিক। কিভাবে তিনি এই বাক্য উচ্চারণ করলেন? যেই সাংবাদিক মানুষের ক্ষতি করে, মানুষের নামে অপপ্রচার চালায়, মিথ্যা বলে, মিথ্যা খবর ছড়িয়ে দেয়। বিশেষ করে সারা বিশ্বের মধ্যে সাংবাদিককে বর্তমানে হেয় প্রতিপন্নর বস্তু মনে করা হয়, পাগল ছাগল মনে করা হয়। যে সাংবাদিক একটা কথাকে বাড়িয়ে তিনটা কথা বানিয়ে ফেলে, একটা কথাকে চারটা কথা বানিয়ে ফেলে, মানুষের নামে মিথ্যাচার চালায়, সেই সাংবাদিকের উদাহরণ কিভাবে দেয়? যেই সাংবাদিকের নামাজ নাই, কালাম নাই, যেই সাংবাদিক নিজের জীবন, নিজের জন্য, নিজের স্বার্থের জন্য জনগণের সাথে প্রতারণা করে, জনগণকে ধোকা দেয়, সেই সাংবাদিকের কিভাবে তুলনা দেয়? আল্লাহ তাআলা তিনাকে হেদায়েত দান করুক। সম্মানিত দর্শকবৃন্দ, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়াই কুফরুন, নবীগণের সামান্যতম সম্মান হানি হয় এমন বাক্য উচ্চারণ করা সেটা নিঃসন্দেহে কুফরি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোনো বাক্য বলবেন, কোনো কথা বলবেন, অবশ্যই সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। আমির হামজা সাহেব তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আগেও অনেক মন্তব্য করেছেন, এখনো তিনি এরকম খারাপ খারাপ মন্তব্য করতেছেন।
আমি জানি না তিনি পাগল হয়ে গেছেন না মাথা তিনার একেবারে নষ্ট হয়ে গেছে, তিনি জানোয়ারের মতো বিহেভ করতেছেন, পাগলের মতো বিহেভ করতেছেন। কোনো জানোয়ার, কোনো পাগল, কোনো ইহুদি নাসারাও নবীকে এইভাবে সাংবাদিক বলে নাই, হেয় প্রতিপন্নর বস্তু মনে করে নাই, হেয় প্রতিপন্নর বস্তুর সাথে তুলনা দেয় নাই। তিনি কিভাবে, amir hamja সাহেব কিভাবে নবীকে এইভাবে সাংবাদিকের সাথে তুলনা দিয়েছেন, যে সাংবাদিকের আদৌ কোনো দেশের মধ্যে কোনো মূল্য নাই। আমির হামজার পোস্টারের মধ্যে যদি সাংবাদিক মাওলানা amir hamja সাহেব বয়ান করবে এরকম যদি কেউ বলে, লেখে, এইভাবে কোনো বক্তার পোস্টারের মধ্যে যদি এভাবে লেখা হয় সাংবাদিক মাওলানা অমুক, তাহলে কিরকম দেখায়, কিরকম বোঝায়? মানুষ বলবে যে এটা আবার কেমন বক্তা, সাংবাদিক মাওলানা amir hamja। তখন সে মাহফিলের মধ্যে এসে কর্তৃপক্ষের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাবে এবং তাদের সাথে তুমুল যুদ্ধ লাগিয়ে দিবে। চিন্তা করেন একটু, নিজের বেলায় ঠিক সব, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায় সে কিভাবে শব্দগুলো উচ্চারণ করে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা অবশ্যই অবশ্যই এই সমস্ত বাক্য থেকে, লফজ থেকে এবং এই সমস্ত ভণ্ড বক্তাদের থেকে আমরা বেঁচে থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।